আসসালামু আলাইকুম viewers, welcome to vibe with me. আজকে বানাচ্ছি Arabian Bread Pudding. এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ, এক চা চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। লিকুইড দুধের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল স্পুন গুঁড়া দুধ। অ্যাড করছি আগে থেকে গুলিয়ে রাখা দুধের সাথে কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটা। মিশ্রণটাকে একটু গুলিয়ে নিয়ে তারপর অ্যাড করে দিচ্ছি। এটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। টু টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি।
এবার মিডিয়াম আঁচে জাল করে দুধটাকে ঘন করে নিতে হবে। দুধটা বলক চলে আসলে দুই থেকে তিন মিনিট জাল করে চুলার জালটা নিভিয়ে দিতে হবে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা নিভিয়ে দুধটাকে ঠান্ডা হতে রেখে দিয়েছি, কারণ ঠান্ডা হলে এটা আরো ঘন হয়ে যাবে। এখানে আমি আটটা পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইড থেকে আমি কেটে নিচ্ছি। সব পাউরুটিগুলো আমার কাটা হয়ে গেছে। দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। এখন জাল করে নেওয়া দুধগুলোকে ঠান্ডা করে পাউরুটির উপর দিয়ে দিয়ে দিব। একটি বাটিতে নিয়ে নিচ্ছি one fourth cup fresh cream. এর মধ্যে দিয়ে দিচ্ছি two tablespoon condense milk. দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে পাউরুটি আর দুধের মিশ্রণের উপর দিয়ে দিয়ে দিব। দেখতে সুন্দর দেখার জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি। তৈরি হয়ে গেল মজাদার Arabian bread pudding. Bread পুডিংটা আপনারা ঈদে বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতে কিন্তু খুবই মজাদার। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।